রাতে ঘুমানোর পূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো ছোট্ট একটি দোয়া মাত্র ২১ বার পাঠ করে ঘুমিয়ে যান, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চারদিক থেকে ধন সম্পদ টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন। পরিবার সংসারের ভিতরে সুখ শান্তি না থাকলে আল্লাহ তাআলা সুখ শান্তি দান করে দিবেন। এমনকি আপনি যে কোনো দোয়া করবেন, আপনার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক সাহাবীকে এই ছোট্ট দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন। তিনি অনেক ধন সম্পদের মালিক হয়ে গিয়েছেন, টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এমনকি ওই সাহাবী নবীকে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার কাছ থেকে দুনিয়া মুখ ফিরে নিয়েছে, আমি যেই জায়গায় যাই যেই কাজই করি আমি কোনো সফলতা অর্জন করতে পারি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী আমলটাই দোয়াটা তাকে শিখিয়ে দিয়েছিলেন। দোয়াটি হলো তিরমিজি শরীফের। তাহলে তিরমিজি শরীফের ভিতরে এই ছোট্ট দোয়াটা কিন্তু বর্ণিত হয়েছে। তাহলে অবশ্যই এই ছোট্ট দোয়াটি আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, এশারের নামাজের পরে ঘুমানোর পূর্বে আপনি ছোট্ট দোয়াটার আমল করবেন। আপনার অজু করা লাগবে না, অজু না থাকলেও আপনি আমলটা করতে পারবেন। যারা অসুস্থ রয়েছেন, মা ও বোনেরা পিরিয়ড অবস্থাতে আছেন, আপনারাও চাইলে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসারের ভিতরে সুখ শান্তি দান করবেন, আপনার আয় রোজগারের ভিতরে বরকত দান করবেন, আল্লাহ তাআলা আপনার রিজিক বৃদ্ধি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াকে কবুল করে নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল হাজত পূরণ করবেন। আপনি মারা যাওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তাহলে এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটা রাতে ঘুমানোর পূর্বে মাত্র ২১ বার পাঠ করে আপনি ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটির আমল শেখার জন্য অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে কিন্তু হবে না, তাহলে দোয়াটা মিস হয়ে যাবে, নিয়ম কানুনটা কিন্তু মিস হয়ে যেতে পারে। কিন্তু আমাদের ভিতরে অনেকে আমরা মনে করে থাকি টাকা পয়সা হওয়া সেটা কিন্তু ভালো লক্ষণ নয়, কিন্তু না না না, মক্কাবাসীর ভিতরে সব থেকে দুইজন সাহাবী সব থেকে ধনী ছিলেন। তার ভিতরে একজন হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নাম্বার হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই দুইজন সাহাবী মক্কার ভিতরে সব থেকে বেশি ধনী, সাহাবীদের ভিতরে সব থেকে বেশি ধনী ছিলেন। সুবহানাল্লাহ। টাকা পয়সা হলে আপনি দান করতে পারবেন, টাকা পয়সা হলে আপনি হজ করতে পারবেন, টাকা পয়সা হলে আপনি ভালো মাদ্রাসা, এতিমখানায় বিভিন্ন জায়গায় আপনি অসহায় মানুষদেরকে দান করতে পারবেন। টাকা পয়সা হওয়া এটা কোনো ভালো লক্ষণ, যদি হালালভাবে আপনি করতে পারেন। অন্যথায় আপনি যদি হারামভাবে করে টাকা পয়সা ইনকাম করেন তাহলে জীবনে কখনো কিন্তু সুখ শান্তি কিছুই হবে না। তাহলে আপনাকে মনে রাখতে হবে। তাহলে চলুন, সেই উসমান গনি সব থেকে বেশি ধনী ছিল উসমান গনি। তিনি একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা চারদিক থেকে আমার ধন সম্পদ এত বাড়িয়ে দিচ্ছেন, এত বাড়িয়ে দিচ্ছেন, এত বাড়িয়ে দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমার এই ধন সম্পদকে কমিয়ে দেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, ওসমান, তুমি যখন খাবার খাবে তুমি বাহনের উপর বসে খাবার খাবে। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপর থেকে তিনি বাহনের উপরে বসে খাবার খেতেন। এইভাবে করে কিছুদিন যাওয়ার পরে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। চলে যাওয়ার পরে এইবার বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য কেমন দোয়া করেছেন, আমার ধন সম্পদ তো কমেই নাই, আরো বৃদ্ধি হইতেছে। সুবহানাল্লাহ। তাহলে সেই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার জিজ্ঞাসা করলেন, ওসমান, তুমি যখন খাবার খাও তখন যখন খাবারটা প্লেট থেকে পড়ে যায় তারপরে তুমি এই খাবারটাকে কি করো? তখন উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমার প্লেট থেকে যখন খাবার পড়ে যায় আমি বাহনের উপর থেকে নেমে ওই খাবারটাকে টুকিয়ে তারপর আবার ধুয়ে পরিষ্কার করে সাফ করে তারপর আমি ওই খাবারটাকে খেয়ে নেই। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওসমান, তোমার সম্পদ কখনো কমবে না, কমবে না, তোমার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন না, তয় কাঠটা বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই যখন আমরা খাবার খাবো, দস্তরখানা বিছিয়ে খাবার খাবো, একটা খাবার পড়ে গেলে ওই খাবারটাকে আবার টুকিয়ে আবার ধুয়ে খাবেন। কারণ এক প্লেট ভাত নিলেন, এক প্লেট মাংস নিলেন, যে কোনো খাবারই আপনি নেন, আপনি কিন্তু জানেন না কোন খাবারটার ভিতরে বরকত রয়েছে। ধরেন বরকতের খাবারটা আপনার প্লেট থেকে পড়ে গেল, তাহলে তো আপনি বরকত পাবেন না, শরীর সুস্থ থাকবে না, অশান্তি চিন্তার ভিতরে আপনাকে মগ্ন হয়ে যেতে হবে। তাহলে অবশ্যই খাবার যখন পড়ে যাবে চেষ্টা করবেন এই খাবারটাকে নষ্ট করবেন না, খাবারটাকে আবার উঠিয়ে ধুয়ে সাফ করে খেয়ে নেবেন।
এটা হলো ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তার সম্পদ বাড়ার পিছনে একটা গোপন আমলের কথা আমি আপনাদেরকে বলে দিলাম। কখনো খাবার নষ্ট করবেন না। তাহলে এইবার আসুন, রাতে ঘুমানোর পূর্বে কোন দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আমি বাংলাতে স্ক্রিনের উপরে বাংলাতে লিখে দিব ইনশাআল্লাহ। তাহলে চলুন একবার, এই হাদিসটা হলো তিরমিজি শরীফের কিন্তু হাদিস। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়াতে যেই জায়গায় যাই দুনিয়া কিন্তু আমার কাছে কখনো ধরা দেয় না। আমি যেই কাজে শুরু করি ওই কাজের ভিতরে আমি বরকত পাই না। এখন বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক অভাব অনটনের ভিতরে রয়েছি, টাকা পয়সা ধন সম্পদ আমার তেমন কিছুই নেই, আমার ঘরে খাবার পর্যন্ত নেই, আমি না খেয়ে না খেয়ে রয়েছি। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেই দোয়ার আমল করে আমি আমার জীবনে সফলতা অর্জন করতে পারবো, সচ্ছলতা ফিরিয়ে আনতে পারবো। এই দোয়াট, এই কথাটা ওই সাহাবী নবীকে বলার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি জানো না এমন একটি দোয়া রয়েছে, ওই দোয়াটির ওসিলায় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে খাবার দেন, ওই দোয়াটির ওসিলায় আল্লাহ তাআলা জিন জাতিকে খাবার দেন, ওই দোয়াটির ওসিলায় আল্লাহ তাআলা মানব জাতিকে খাবার দেন। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি ওই সাহাবীকে শিখিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার। তাহলে আপনি এই দোয়াটি আপনি রাতে ঘুমানোর পূর্বে আপনি পাঠ করবেন। কীভাবে আমলটা করবেন আমি এখন আপনাদেরকে জানিয়ে শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনি চেষ্টা করবেন যেই রাতে আমলটা করবেন ওই রাতে আপনি এশারের নামাজটা আদায় করবেন। যারা পুরুষ আছেন জামাতের সঙ্গে আদায় করবেন, মহিলারা বাসা বাড়িতে আপনি এই নামাজটা আদায় করবেন। এশারের নামাজ সর্বপ্রথম 4 রাকাত সুন্নাতে জায়েদা, পড়লে সওয়াব, না পড়লে গুনাহ হয় না। 4 রাকাত ফরজ এবং 2 রাকাত সুন্নাত, 3 রাকাত বেতের আমরা পড়ে থাকি। নামাজটা আপনি আদায় করে নেবেন। এরপরে আপনি সংসারের যাবতীয় কাজবাজকে পরিপূর্ণভাবে করে করে এরপরে আপনি যদি মহিলা মা বোন হয়ে থাকেন, অসুস্থ হয়ে থাকেন, সে অবস্থাতে আমলটা করতে পারবেন। কীভাবে করবেন? কোনো অজু করার দরকার নেই, যে অবস্থাতে আছেন ওই অবস্থাতে আপনি আমলটা করতে পারেন। আর যারা সুস্থ আছেন চেষ্টা করবেন অজুর সাথে আমলটা করার, কেননা অজুর সাথে যদি আপনি আমল করেন আল্লাহ তাআলা আপনার আমল খুব দ্রুত কবুল করে নেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করেন খুব দ্রুত, খুব দ্রুত। তাহলে অবশ্যই অজুর সাথে এই আমলটা করার চেষ্টা করবেন। আর যদি একান্তভাবে অজু নাই করতে পারেন তাহলে এই দোয়াটা আপনি রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই করবেন।
এই দোয়াটি করার পূর্বে সর্বপ্রথমে আপনি তিনটি বার ইস্তেগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনটি বার পাঠ করলেন। এরপর আপনি তিনটি বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজে পাঠ করে থাকি। আমার সঙ্গে সঙ্গে একটি বার আপনি পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম পারলে আপনি এই দুরুদ ইব্রাহিমটাকে তিনটি বার পাঠ করবেন, অন্যথায় আপনি ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটাকে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে সেই কাঙ্ক্ষিত মানের সেই ফজিলাতপূর্ণ সেই দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করে এক সাহাবী তার জীবনে সফলতা হয়েছেন, তার জীবনে এতই টাকা পয়সা হয়েছে যেটা তিনি কখনো কল্পনাও করতে পারেন না। এবং কিছুদিন পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার ধন সম্পদের বর্ণনা দিলেন যে তিনি তাতে অনেক পরিমাণ আল্লাহ তাআলা তাকে হালালভাবে তাকে অনেক ধনী বানিয়েছিলেন। শুধু দোয়ার আমলই করেন নাই, দোয়াও পাঠ করেছেন, জিকির আজকারও করেছেন এবং কর্ম করেছেন, পরিশ্রম করেছেন, আল্লাহ তাআলা তাকে দান করেছেন। তাহলে আপনি রাতে ঘুমানোর পূর্বে এইভাবে করে এই ছোট্ট দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলে দিচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটাকে আপনি গুনে গুনে 21 বার পাঠ করবেন। কতবার? 21 বার। আর একটা বার আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি তিরমিজি শরীফের 3468 নম্বর হাদিসের ভিতরে এই দোয়াটি এসেছে। সুবহানাল্লাহ। তাহলে আরেকটা দোয়া আপনি পাঠ করবেন 21 বার। সেই দোয়াটিও কিন্তু হাদিসের ভিতরে এসেছে।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ যিল্লা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ যিল্লা। আরেকটা বার পাঠ করতেছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ যিল্লা। এই দোয়াটি আপনি পাঠ করবেন। এই দোয়াটি আপনি পাঠ করবেন কতবার? এই দোয়াটি আপনি ২১ বার পাঠ করবেন। তারপরে আপনি এই ছোট্ট দুরূদটা পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩বার। এই ছোট্ট দুরূদটা পাঠ করলেও হবে, অথবা সবথেকে ভালো হয় যেই দুরূদ সর্বোত্তম দুরূদ, যেই দুরূদ আমরা নামাজে পাঠ করে থাকি, দুরূদ ইব্রাহিম, ওই দুরূদটাকে আপনি ৩টি বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে মনে মনে মোনাজাত করবেন, অথবা দুইটা হাত তুলে আপনি বিছানায় শুয়ে শুয়ে অথবা বসে বসে অথবা জায়নামাজে বসে আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে আপনার দুঃখ, কষ্ট, অভাব, অনটন, চিন্তা, পেরেশানি যা কিছু আছে আল্লাহ তাআলাকে বলবেন। দোয়া কবুল হয় না, রিজিক বৃদ্ধি হয় না, মনে শান্তি হয় না, মনের আশা পূরণ হয় না। আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে রাতে ঘুমানোর পূর্বে এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই ছোট্ট দোয়াটি অবশ্যই মাত্র ২১ বার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দান করবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।